নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি 2025 মকর রাশির কেমন যাবে? দেখুন, মকর রাশির শনি সাড়ে সাতি একদম অন্তিম লগ্নে কিন্তু চলে এসেছে, অর্থাৎ 29শে মার্চ 2025 থেকে আপনাদের শনি সাড়ে সাতি শেষ হয়ে যাচ্ছে এবং ফেব্রুয়ারি থেকে তার অনেক রেজাল্টগুলো কিন্তু আপনারা পেতে কিন্তু চলেছে। ফেব্রুয়ারি মাস আপনাদের স্বাস্থ্য, আপনাদের অর্থ, আপনাদের ভাগ্য, কর্ম, বৈবাহিক জীবন কেমন যেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে আলোচনা দেখবেন এবং পাশাপাশি ভিডিও শেষে থাকবে মহা উপায়, যে উপায় করলে আপনারা নিশ্চিত রূপে শুভ ফল কিন্তু পাবেন। প্রথম আসি মকর রাশির স্বাস্থ্যের জায়গা নিয়ে। আমি বলবো খুব একটা বড় যে সমস্যা সেটা কিন্তু থাকছে না। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো কিন্তু থাকছে। হেলথ, কারণ শনি আপনার বিশেষ করে আপনার রাশির দ্বিতীয় অবস্থান করছে, স্বাস্থ্য আপনাদের ভালো থাকছে। কিন্তু অষ্টমপতি আপনার রাশিতে রয়েছে, 14ই ফেব্রুয়ারি তাও আপনার রাশি থেকে সরে যাচ্ছে। আমি বলবো 14ই ফেব্রুয়ারির পর থেকে আরও বেটার রেজাল্ট আপনি কিন্তু পেতে চলেছেন। স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু থাকছে না। আর্থিক জায়গা দেখুন, ধনপতি ধনভাবে অবস্থান করছে। আমি বলবো ফিনান্সিয়াল জায়গা আপনাদের যথেষ্ট ভালো, ক্যাশ ফ্লোয়ের জায়গা যথেষ্ট ভালো। কোনো সম্পত্তি বা কোনো প্রপার্টি থেকে আপনারা এই সময় লাভ করতে পারেন এবং এর সাথে সাথে আপনার শিক্ষা পঞ্চমভাবে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, উচ্চ শিক্ষা আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে এবং নবমপতি আপনার রাশিতে অবস্থান করছে। আমি বলবো উচ্চ শিক্ষা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, অর্থাৎ বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে খুব ভালো একটা সুযোগ আসতে চলেছে আপনাদের এডুকেশনের দিক থেকে। বা কোনো অ্যাডমিশন রয়েছে বা কোনো আপনার গুরুত্বপূর্ণ এক্সাম রয়েছে ফেব্রুয়ারি মাসে, জীবনে কোনো পরীক্ষা রয়েছে, প্রথম পরীক্ষা রয়েছে, বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছে। মকর রাশির ক্ষেত্রে উচ্চ শিক্ষা ক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনারা পেতে চলেছেন। যারা ইঞ্জিনিয়ারিং লাইন বা টেকনিক্যাল ফিল্ড নিয়ে পড়াশোনা করছেন বা আপনি কোনো ক্ষেত্রে পিএইচডি করছেন, বেস্ট রেজাল্ট পাবেন শিক্ষাক্ষেত্রে।
প্রেম ভালো হতে চলেছে মকর রাশির। আমি বলবো শুক্র আপনাদের তুঙ্গ গৃহে, বৃহস্পতি পঞ্চম ভাবে। আমি বলবো প্রেমের জায়গাটা নিয়ে কোনো সমস্যা কিন্তু আপনাদের থাকছে না। যদিও আপনার চন্দ্র, শুক্র এবং মঙ্গল দেখা দরকার, আপনার পঞ্চম ভাব দেখা দরকার, এটা একটা অ্যাভারেজ বিচার। আমি বলবো প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত নিশ্চিত রূপে লাভ এই মাসটা পেতে চলেছেন। এবার আসি আপনাদের যারা শেয়ার মার্কেট বা অনলাইন ট্রেডিং বা স্টক মার্কেটে টাকা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রে খুব ভালো। অর্থাৎ আপনারা যদি 11ই ফেব্রুয়ারির পর থেকে এই ইনভেস্টমেন্টগুলো করেন আপনারা বেস্ট রেজাল্টগুলো কিন্তু পাবেন। যারা শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং, সময়গুলো দেখতে হবে কোন সময়টা আপনাদের ক্ষেত্রে আদর্শ। লগ্ন নবম কানেকশান হচ্ছে, আমি বলবো এই সময় থেকে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, আপনার বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন, খুব বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনি পেতে চলেছেন। কোনো সম্পত্তির দিক থেকে আপনারা লাভ পেতে পারেন, সম্পত্তির জায়গাটা ভালো হতে চলেছে। এবং যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির একটা গাঢ় যোগ মকর রাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ সন্তান প্রাপ্তির প্রবল সম্ভাবনা আপনাদের রয়েছে। এবং এর সাথে সাথে আপনাদের এই মাসে বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ 11ই ফেব্রুয়ারির পর থেকে ব্যবসার জায়গাটা আপনাদের খুব ভালো হতে চলেছে। কাস্টমার সাপোর্ট আপনারা পাবেন, ফ্লাইং কাস্টমার, কমিটমেন্ট কাস্টমার এবং মহাজনের সাপোর্টটা কিন্তু আপনারা পেতে চলেছেন। একদম নিশ্চিত নিশ্চিত রূপে বলা যেতে পারে ব্যবসা ক্ষেত্রে আপনাদের বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। এবং মকর রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আমি বলবো, যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছেন, আগামী মাসের ডেলিভারি রয়েছে, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা ভালো ফল কিন্তু পেতে চলেছেন। ভাগ্য লগ্ন কানেকশান, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। অর্থাৎ এই মাসটাতে আপনাদের দৈব কৃপা, ঈশ্বরের যে ব্লেসিং আপনাদের সঙ্গে কিন্তু থাকতে কিন্তু চলেছে মকর রাশি। দেখুন, মকর রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ হয়েছে, কেউ কেউ বলছে কই কৌশিক দা আমার তো হচ্ছে না। আগে দেখে নিন আপনার ব্যক্তিগত জন্মছক, নবগ্রহের পজিশন, দশা মহাদশা। আমি এটা সার্বিক বিচার করছি, আমি আবারও বলি, এটা নিয়ে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। এটা আপনাদের 30 থেকে 50% আপনাদেরকে লাভ দিবে। চলার পথের পাথেয় হিসাবে বা বন্ধু হিসাবে, গাইড হিসাবে আপনারা এই রাশিফলটি নিন। দেখবেন অনেকটা একটা সম্ভাবনা, কি কি ঘটনা ঘটতে পারে, কোন কোন দিক থেকে লাভ আছে, এটা অবশ্যই রয়েছে। দেখুন, গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন এখানে কিন্তু অবশ্যই সতর্ক থাকুন এবং ঋণ দেওয়া অথবা ঋণ নেওয়া এই দুটো থেকে বিরত থাকুন। কাউকে টাকা ধার দেওয়া বা কোনো জায়গা থেকে অর্থ ঋণ নেওয়া, এই জায়গা থেকে আপনারা বিরত থাকুন। বিশেষভাবে কিন্তু সতর্ক, কোনো জায়গাতে অর্থ আটকে যাওয়া বা অর্থ ফেসে যাওয়া টাকা ধার দিতে গিয়ে, এই সম্ভাবনাটা কিন্তু রয়েছে। এখান থেকে অবশ্যই সতর্ক থাকুন। মামলা মকদ্দমা যাদের চলছে তারা বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। কর্মের জায়গাটা ভালো, কর্মপতি তুঙ্গগৃহে। যারা কর্মপ্রাপ্তির একটা প্রচেষ্টা করছেন, নতুন একটা চাকরির সুযোগ আপনাদের আসবে, প্রমোশনের জায়গা কিন্তু আপনাদের কনফার্ম দেখা যাচ্ছে। সফলতা আপনাদের এই মাসটা যথেষ্ট ভালো হয়েছে। বিদেশ থেকে আপনারা লাভ পাবেন, বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বিদেশ থেকে লাভ আপনারা পাবেন। তবে পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা টেনশনের কিন্তু কারণ কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। পিতার হেলথ, পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও চাপ আপনাদের রয়েছে। মকর রাশি আমি বলবো আপনাদের কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তারা খুব ভালো ফল পাবেন। আপনি কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন, কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো বেস্ট রেজাল্ট পেতে চলেছেন এবং আপনাদের সম্মান, সর্বোপরি আপনাদের সম্মান বৃদ্ধি হতে চলেছে, আপনাদের পদ প্রতিষ্ঠা লাভ হতে চলেছে, আপনাদের সফলতার জায়গা দেখা যাচ্ছে। এই সম্ভাবনাগুলো কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। ভাইয়ের সাথে কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য হতে পারে, মতবিরোধ হতে পারে। মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে একটু হলেও চিন্তার বিষয় আপনার কিন্তু রয়েছে। মায়ের হেলথের দিকে অবশ্যই আপনারা নজর দিন। এবং মকর রাশির ক্ষেত্রে আমি বলবো বিদেশ যাত্রার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং খরচা আপনাদের বাড়বে, কিন্তু ইনকামের সোর্সটাও আপনাদের কিন্তু যথেষ্ট ভালো কিন্তু রয়েছে। এবং আপনাদের এ মাসে কোনো জায়গা থেকে বড় ধরনের শুভ সংবাদ আসতে পারে। যারা অবিবাহিত রয়েছেন, আমি বলবো যারা অবিবাহিত রয়েছেন বিবাহের একটা গাঢ় যোগ রয়েছে। ফেব্রুয়ারি মাসে বিয়ে কনফার্ম হয়ে যাওয়া, বিয়ে হয়ে যাওয়ার মতন একটা যোগাযোগগুলো আপনাদের সৃষ্টি হবে। এবং বৈবাহিক জীবনটা আমি বলবো মোটামুটি আপনাদের ভালো রয়েছে, খুব একটা খারাপ আমি বলবো না, মোটের উপর দিয়ে ভালো আপনাদের রয়েছে বৈবাহিক জীবন এবং ডেলি ইনকাম আপনাদের ভালো হতে চলেছে। এই ছিল মকর রাশি 2025 ফেব্রুয়ারি মাস কি পেতে চলেছে, কি রেজাল্ট পেতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করলাম। তার আগে যারা আবারও বলছি পরামর্শ করতে যাচ্ছেন, ব্যক্তিগত জন্মছক দেখাতে যাচ্ছেন, অবশ্যই আপনারা নজর রাখুন। এবং সাড়ে সাতির উপর আবারও একটা নতুন ভিডিও আসতে চলেছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। এবং পাশাপাশি আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।